হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে ইয়ামাহা R15M অফিসিয়াল একটা বাইক নিয়ে। বাইকটার বয়স কিন্তু মাত্র 3 মাস এবং বাইকটা কিন্তু রান করছে অনলি 1600 কিলোমিটার। বুঝতে পারছেন, একদম নতুনের মতো অবস্থাতে কিন্তু বাইকটা আছে। যারা অফিসিয়াল বাইক খুঁজছেন, যারা কোনো প্যারা নিতে চাচ্ছেন না, ফ্রি সার্ভিস যাদের দরকার, এই বাইকটা কিন্তু তাদের জন্য। এখানে মিটারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 1666 কিলোমিটার। এটা কিন্তু ফুল অথেন্টিক এবং জেনুইন চলা। বাইকের সুইচিংগুলো যদি দেখেন, সেগুলো কিন্তু আপনাকে বলে দিবে বাইকটা একদম নতুন অবস্থাতেই আছে। ওয়েল, বাইকের কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো দাগ স্পটও কিন্তু আপনারা কোথাও খুঁজে পাবেন না। যে দিক থেকেই দেখেন না কেন সব কিছু কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থাতেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, চাইলে আপনারা নিজের জেলায় নিয়ে গিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবেন। বাইকের সাথে দুইটা চাবি, সার্ভিস বই এবং যাবতীয় শোরুম পেপারস কিন্তু আমাদের কাছে রেডি অবস্থাতে পেয়ে যাবেন। যারা বাইকটা সরাসরি দেখতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া, এবং আমাদের শোরুমের নামটা হচ্ছে আল আমিন মোটরস। আর যারা দূর থেকে অনলাইনের মাধ্যমে গাড়ি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। আরও যদি কোনো কিছু জানার থাকে সেটাও কিন্তু আপনারা কল করে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। ওয়েল, এই বাইকটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা চলে আসুন আল আমিন মোটরসে।